হরিশ্চন্দ্রপুরে শক্তি বৃদ্ধি হল তৃণমূলের। কংগ্রেস ছেড়ে হরিশ্চন্দ্রপুর ২ নম্বর পঞ্চায়েত সমিতি ৩ জন কংগ্রেস সদস্য সহ প্রায় ৫০০ জন কংগ্রেস কর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এই যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হয় মালদা জেলা হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লকের মিলনগড় সাজ্জাদিয়া হাই মাদ্রাসা প্রাঙ্গণে। এই পঞ্চায়েত সমিতির ২৭টি আসনের মধ্যে ১৭টি দখল করে তৃণমূল কংগ্রেস, ৯টি কংগ্রেস এবং একটি আসনে সিপিআইএম জয়ী হয়। বোর্ড গঠন করে তৃণমূল কংগ্রেস। যোগদানকারী পঞ্চায়েত সমিতির সদস্য আনজারুল হক বলেন, আমরা দীর্ঘদিন ধরে কংগ্রেস করে আসছি, অনেক লড়াই করেছি, কিন্তু কংগ্রেস থেকে কোনো কাজ করতে পারছিলাম না। তাই আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখে উন্নয়নে সামিল হতে তৃণমূলে যোগদান করলাম। আমরা তৃণমূলে থেকে কাজ করতে চাই, মানুষের সেবা করতে।
আমরা বহুদিন ধরে কংগ্রেস পরিবারে ছিলাম, কংগ্রেস পরিবারে থেকে আমরা কাজ করতে পারছিলাম না, যার জন্য আজকে কংগ্রেস পরিবার ত্যাগ করে আমরা তৃণমূল পরিবারে যোগদান করলাম।
কি কোনো প্রতিশ্রুতি পেয়েছেন না কোনো কিছু?
আমাদের কোনো প্রলোভন নাই, আমাদের কোনো প্রতিশ্রুতি নাই। আমরা মমতা ব্যানার্জির উন্নয়নকে হাত দেখে, আমরা তজিমুলদার মন্ত্রী সাহেবের উন্নয়ন দেখে আমরা আজকে এই তৃণমূলে যোগদান করলাম। আপনার ওই জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা কিছু আছে সবই আছে। জাতীয় কংগ্রেসে ছিলাম, তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম।
কি দায়িত্ব?
আমি পঞ্চায়েত সমিতির মেম্বার, পাশাপাশি মালিয়র ১ নং অঞ্চল কংগ্রেসের সভাপতি ছিলাম।
আচ্ছা,
তো একটাই উদ্দেশ্য, জনগণের জন্য কাজ করতে চাইছি।
আজকে
আমার সেক্টরে প্রায় ধরেন ১,০০০।
আর কে কে অন্যান্য পঞ্চায়েত সমিতি?
তো আমার সাথে আমরা ৩ জন পঞ্চায়েত সমিতির মেম্বার জয়েন করছি।
আর কর্মী কতজন আছে? কত হাজার?
কর্মী তিনজনের প্রায় ধরেন যে ৬০০ থেকে ৭০০ জন কর্মী। ভোটার ধরলে আপনার ২,০০০ থেকে ২,৫০০।
আপনার নাম?
আরজাউল হক, পঞ্চায়েত সমিতির মেম্বার, হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লক।
মালদা জেলা সাধারণ সম্পাদক তথা জেলা পরিষদের সদস্য বুলবুল খান বলেন, আজ কংগ্রেসের পঞ্চায়েত সমিতির ৩ জন সদস্য সহ প্রায় ৫০০ জন কংগ্রেস কর্মী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন দেখে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি স্বামী তথা ব্লক যুব সভাপতি ও ব্লক সভাপতি সকলেই তাদের সঙ্গে ভালো ব্যবহার এবং তাদের কাজে সাড়া দেন। তারা স্বার্থ ছাড়াই যোগদান করলেন। আমরা তাদের দলীয় পতাকা হাতে তুলে স্বাগত জানালাম।
করছে।
দেখুন, এটা হঠাৎ করে পরিকল্পনা না, এটা প্রায় এক বছর ধরেই তাদের সঙ্গে আমাদের ভালো ব্যবহার, তাদের যে কোনো কাজে আমাদেরকে সাড়া ফেলেছি। তার সঙ্গে কিছু পঞ্চায়েত সমিতি যে সভাপতি আছে, মানে তার স্বামী মনিরুল ইসলাম, তার সঙ্গেও তিনি কিন্তু কোনোদিন এদেরকে রুষ্ট করেননি, তাদের ইয়ে করেছে। তার সঙ্গে আমার ব্লক প্রেসিডেন্ট তাবারাক দা আছে, জেলা পরিষদ মেম্বার আছে, তারা সব সময় মানুষের জন্য কাজ করছে আর এদের সঙ্গে বিরোধীদের সঙ্গে ভালো করে ব্যবহারটা করছে। তাই বলে এরা আমরা যখন না জয়েনিং করাই, তারা বলছে আমরা নির্দলে যাব, তাও ঠিক, কিন্তু জয়েনিংটা করাতে হবে। তারা শিলিগুড়ি থেকে এসে জয়েন করছে কি তারপরে বাড়ি যাব, আগে জয়েনিং করা। তো এই হচ্ছে ঘটনা। তারা নিঃশর্তে মমতা ব্যানার্জি উন্নয়নে আর আমাদের লোকাল নেতৃত্ব যে যারা আছে, বলছি বারবার করে আবার বলছি, আমাদের প্রেসিডেন্ট সাহেব, আমাদের ব্লক সভাপতির হাজবেন্ড, এখানে জেলা পরিষদ জাহিরুদ্দিন দা, তারা যথেষ্ট ওনাদের সঙ্গে ভালো ব্যবহার করেছেন বলেই কিন্তু এই সুযোগগুলো। হ্যাঁ, কতজন মেন তিনজন এখানে একজন হচ্ছে মালিয়র ওয়ানের অঞ্চল প্রেসিডেন্ট প্লাস হচ্ছে পঞ্চায়েত সমিতির সদস্য। আকমালদা হচ্ছে আপনার সাদলি চকে পঞ্চায়েত সমিতি, তিনি প্রায় 2600 ভোটে জিতেছিলেন। আর একজন হচ্ছে আমাদের আলফাজুদ্দিন সাহেব, তিনি হচ্ছে মিলনগড় সেক্টরের পঞ্চায়েত সমিতির সদস্য, তিনিও খুব ভালো লিডার। শুনুন, ব্যাপারটা হচ্ছে কি, দেখুন, আরজিকর দুর্ভাগ্যজনক ঘটনা, এটা অস্বীকার করার কিছু নেই। তবে কিছু জিনিসকে এরকম বাড়িয়ে দেখানো হচ্ছে। আমাদের মমতা ব্যানার্জি তাদেরকে সেদিনই একজনকে ধরা হয়েছে, তারপরে ইনকোয়ারি চলছে, সিবিআই, পুলিশ সবাই তো ইনকোয়ারি করছে। এখানে ঠিক আছে, একটা ঘটনা ঘটেছে, আজকে মিডিয়াও এই ঘটনা, ইন্টারন্যাশনাল মিডিয়াগুলো প্রচুর, আজকে অন্যান্য জায়গায় অনেক বড় বড় ঘটনা হয়েছে, তা সত্ত্বেও কিন্তু এই ইয়ে হয়নি। তো যাক, সত্যের কোনো দিনই হবে না। মমতা ব্যানার্জি উন্নয়নে মানুষ কিন্তু পশ্চিমবাংলার লোক মানুষ ভরসা করেছে, তারা দোষীদের শাস্তি চাইছে, মমতা ব্যানার্জি চাইছে, লোকজন চাইছে, সেটা নিয়ে আপত্তি করার কিছু নেই। প্রায় মোটামুটি তিনজন পঞ্চায়েত সমিতি সঙ্গে প্রায় 500 জনের মতো, প্রচুর লোক। আমার নাম হচ্ছে বুলবুল খান, আমি হচ্ছে মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক প্লাস 15 নম্বর জেডপি, যেখান থেকে দুটো পঞ্চায়েত সমিতি।
Bureau report, News for Bengal.